নমস্কার। বুঝিয়ে বলা, সুকুমার রায়। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে, মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি, কালা কি? মামার ব্যামো, বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমিই বাতলে দেব, বাঁচলে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো। কোন কথাটা তাও ভুলেছিস, ছেড়ে দিছিস হাওয়াতে? কি বলেছিলাম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তো? বেশ করেছিস। আবার শুনলে খেতে কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে দিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখ বসলি কেন, বইগুলো আন নামিয়ে। তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমিয়ে। সাবধানে আন, ধরছি দাঁড়া, সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে, কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে, আয় দেখি তুই, বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে।
আবার দেখ বসলি কেন, বইগুলো আন নামিয়ে। এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাস খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধুই আবোল তাবোল বকুনি। বুঝতে হলে মগজ লাগে, বলেছিলেম তক্ষুনি। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে। যায় কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে? ও শ্যামা দাস, উঠলি কেন কেবল যে চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে। ইচ্ছে করে ডান পিঠেদের কান মুলে দিই পেঁচিয়ে। নমস্কার।